আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চমৎকার একটি লাইভ নিয়ে চলে আসলাম মেসার্স মদিনা বগুড়া বাজার একটি শোরুমে। এখানে আসলে আপনারা অরিজিনাল বাজাজের সিএনজি মডেলের সব ধরনের গাড়ি পেয়ে যাবেন পাইকারি রেটে। তো কি কি গাড়ি কালেকশন আছে আমরা আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ লাইভটি আমাদের সাথে পাশে থাকবেন, আর আপনাদের কি কি গাড়ি প্রয়োজন আপনারা কমেন্টস করে জানাতে পারবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি শেয়ার করবেন। তো চলুন দর্শক, শুরু করি আজকের লাইভ ভিডিও। তো আজকে আমাদের সাথে আছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, প্রথমে আপনাদের লোকেশনটা যদি দর্শকদের একটু সংক্ষেপে বলেন।
আমাদের লোকেশন বগুড়া জয়পুরপাড়া ইলিয়াস মার্কেট।
জি, ইলিয়াস মার্কেট, একবারে মেইন রাস্তার পাশে।
জি জি, মেন রাস্তার পাশে।
আর
মাটিডালি থেকে আপনার পাঁচ টাকা ভাড়া, হাফ কিলো মাটিডালি মোড় থেকে বগুড়া মেন শহর।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারবেন।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এখানে খুচরা পাইকারি সব ধরনের সুযোগ সুবিধা আছে নেওয়ার, না? তা আমরা কিছু মডেল একটু দেখানোর চেষ্টা করি।
ওইদিকে দেখেন, হ্যাঁ দেখেন, পুরাতন গাড়িগুলোর উঠে যায় কথা কয়ে।
তো দর্শক আমাদের সাথে থাকুন। আমরা দেখেন আপনাদের প্রত্যেকটা গাড়ি একবারে নতুন।
উত্তরা কয় যায়, উত্তরা মুত্তরা রানা টানা কওয়ার কথা না, বাজাজ কোম্পানি, ঠিক আছে?
তো বাজাজ কোম্পানির নতুন এই গাড়িগুলো সিএনজি মডেলের সিএনজি গাড়িগুলো আপনারা দেখেন সামনে থেকে পিছনে খুবই সুন্দরভাবে মডিফাই করা আছে।
মিলিপুর গেল।
তো আমরা প্রত্যেকটা গাড়ি প্রাইস কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ আমাদের সাথে পাশে থাকবেন। তো ভাই, আমরা প্রত্যেকটা গাড়ি দু একটা ভিতরে ফিচার গুলো একটু বলবেন।
দেখেন,
এটা সিসি কত, ক্যাপাসিটি কত?
এটা হলো আমাদের গাড়ি
হ্যাঁ
দুইশো পঁচিশ সিসি
হ্যাঁ, দুইশো পঁচিশ সিসি।
বাজাজ আরই দুইশো পঁচিশ সিসি।
জি,
আপনার নতুনের পঁচিশের মডেল আছে, এখানে আসেন এদিকে পঁচিশের মডেল, ডিজিটাল মিটার।
প্রত্যেকটা ডিজিটাল মিটার দেওয়া আছে।
জি, ডিজিটাল মিটার দেওয়া আছে, পঁচিশের প্লেট আছে, পঁচিশের প্লেট, পঁচিশের মডেল এখন আপডেট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা কি সিএনজি ইচ্ছা করলে কি এলপিজি তে কনভার্ট করা যাবে?
এলপিজি তেও চালাতে পারবেন।
আচ্ছা, তো সবকিছু মিলে ডাইরেক্ট প্রাইসটা কত রাখবেন ভাই?
পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা প্রাইস।
পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা। এরপরে কি আস্কিং প্রাইস?
এটা নগদে নিলে আরো ডিসকাউন্ট করে দেবো আমরা।
আস্কিং প্রাইস এমনি কি কিস্তির কোনো সুযোগ সুবিধা আছে?
কিস্তি আমরা নেই, আমরা চার লাখ হলেই আমরা কিস্তি দেবো। নগদে ক্যাশ পেমেন্ট চার লাখ টাকা।
আচ্ছা, তো এটা ইয়েটা কি ভাই, সকেট জাম্পারটা কিরকম?
জি
সকেট জাম্পারটা কিরকম স্মুথ?
হ্যাঁ, অনেক অনেক মজবুত বাজাজ কোম্পানির গাড়ি, এগুলো দেখা লাগে না, এগুলো আপনার মার্কেটে একবার নাম্বার ওয়ান বাজাজ কোম্পানি।
একবার অরিজিনাল। আচ্ছা আচ্ছা, তো
এবং এর সবগুলো স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল। আপনি স্পেয়ার পার্টস গুলো দেখাতে পারেন যে আমাদের দেখেন।
এই যে স্পেস পার্টস সবকিছু অ্যাভেলেবেল আছে। আর বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করে কিভাবে দেওয়া সম্ভব? কুরিয়ার বা কন্ডিশন এরকম দেওয়া যায়?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা প্রাইস কি একই না? সিস্টেম কোয়ালিটি সব।
একই, সবগুলো গাড়ি প্রাইস একই। আর আমাদের এখানে কিছু ধরা গাড়ি আছে, আপনি ধরা গাড়িগুলো দেখতে পারেন।
তো দর্শক যারা আমাদের সাথে আছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
কিস্তি কিস্তি ফেল গাড়ি এই যে এখানে,
এটা বিস্তারিত একটু বলবেন বাজাজ স্যার,
এটা হলো বিশের এগারো মাস, আমরা কিস্তি যদি দিয়েছিলাম, কিস্তি দিতে পারিনি, গাড়িটা নিয়ে এসে রাখছি। এখন এটা এভাবে বিক্রি হবে, যেভাবে ডেকোরেশন আছে এভাবে বিক্রি হবে।
মানে এটা কিছুদিন ইউজ হয়েছে, ব্যবহার হয়েছে এই গাড়িটাও।
ইউজ হয়েছে, হ্যাঁ, দেড় দুই বছর ইউজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এককালীন মূল্য দিয়ে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এগুলো ব্যবহার করতে পারবো না ভাই?
জি, আরো ওই পাশে আরো দুইটা আছে।
এগুলো কি নাম্বার প্লেট করা লাগে?
নাম্বার আপাতত বন্ধ, নাম্বার যখন ছাড়বে তখন পাবেন। এদিকে আসুন।
এটা কি গভর্নমেন্ট থেকে নাম্বার বন্ধ?
হ্যাঁ, গভর্নমেন্ট থেকে বন্ধ।
তো অনেকে আমাদের সাথে আছেন, আপনারা দেখেন খুবই চমৎকার নতুন মডেলের বাজাজ কোম্পানির সিএনজি, খুবই চমৎকার।
এখানে এখানে দুইটা আছে।
এটাও কিছুদিন ইউজ করা আছে না?
জি জি জি,
এগুলো কিস্তির মাধ্যমে দেওয়া হয়েছে, যারা নিয়ে কিস্তি ঠিক মতন পরিশোধ করতে পারেনি তারা জমা রাইখা বাকি টাকা তারা উত্তোলন করে নিয়ে গেছে। পরবর্তীতে তারা এগুলো বিক্রির জন্য এখানে শো করে রাখছে। আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই আপনারা কিস্তিতেও নিতে পারবেন ফিফটি পার্সেন্টের উপরে ডাউন পেমেন্ট দিয়ে। আর আপনারা প্রতি একসাথে নিলে আপনাদের ফুল পেমেন্ট কমপ্লিট করে আপনার এই গাড়িগুলো নিতে পারবেন। তো এই দুইটার মধ্যে প্রাইসটা কি কত একটু বলা যাইব ভাই?
এটা আপনার হলো চার লাখ পঁচপান্ন হাজার টাকা, এটা পঁচপান্ন হাজার।
চার লাখ পঞ্চান্ন হাজার টাকা।
জি, আর এটা হলো চার লাখ পঁয়তাল্লিশ হাজার।
আর পাশাপাশি ওইগুলা এটা হচ্ছে কনফিডেন্স ভিতরে যে
একটু দুই চার পাঁচ মাসের ডিফারেন্স আছে গাড়ির।
জি জি, তো আপনারা দেখেন পাশাপাশি দুইটি গাড়ি, এগুলো হচ্ছে চার লাখ প্লাস হইলে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়া বা কন্ডিশনে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে, অথবা আপনারা সরাসরি আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপরে আপনারা দশটা গাড়ি দেখে একটা গাড়ি নিতে পারবেন।
আর নতুন গাড়িগুলো এ পাশে দেখানো হবে, এই লাইনটাও দেখেন,
এগুলো কি মডেল কি সেম? ওই
সেম একই মডেল, বাজাজের কোম্পানি মডেল একই।
একই মডেলের আপনারা দেখ। আচ্ছা, যে ভাই এখান থেকে যদি অনেকে আছে নিয়ে ব্যবসা করতে চায়, পাইকারি নিয়ে আপনাদের দশ পিস পাঁচ পিস, তাদের জন্য কি আলাদা সুযোগ সুবিধা রাখবেন?
হ্যাঁ, আলাদা সুযোগ সুবিধা দেবো, এবং আপনার ভিডিওর জন্য কথা বললে আরো ডিসকাউন্ট করে দেবো আমরা আলাদা।
তাদের তারা যাতে নিয়ে কিছুটা বেনিফিট করতে পারে।
জি জি,
তো ইনশাল্লাহ আপনারা দেখেন এই যে খুবই সুন্দরভাবে ডিসপ্লে করা আছে, একবারে নতুন কোয়ালিটির। হ্যাঁ, আপনারা আসলে দেখলে নিতে পারবেন।
পঁচিশের প্লেট লাগুন না
তো আমরা ভিতরে দেখাই, এই যে ভিতরে দেখেন পিছনে তিনজন অনায়াসে বসতে পারবে, সামনে দুইজন।
এই জন্য।
আর প্রত্যেকটার সামনের ড্যাশবোর্ডটা দেখেন ডিজিটাল মিটার, এরপরে লুকিং গ্লাস দেওয়া আছে খুবই সুন্দরভাবে, আর উপরে হিট প্রুফ দেওয়া আছে। তো খুবই চমৎকার ভাবে সাজানো আছে, আর একবারে নতুন বাজাজের নতুন।
হুম, এদিকে এদিকে বাইরে আসেন, বাইরে।
তো হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। হ্যাঁ, তো এই যে বাইরেও দুইটা আছে, আমরা যদি সামনে থেকে দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার।
তো আমরা যদি আমরা যদি ইউসুফ ভাইয়ের কাছ থেকে আমরা যদি একটু লোকেশনটা আবার একটু জানাই, বগুড়া বাজার, বগুড়া মেসার্স মদিনা, বগুড়া বাজার, ইলিয়াস ইলিয়াস মার্কেট, রংপুর রোড, জয়পুরপাড়া সদর, বগুড়া। এটা হচ্ছে বগুড়া শহরের মাঝামাঝি বলা যায়। তো আমরা তো ইউসুফ ভাই দর্শকদের উদ্দেশ্যে আর একটু বলেন, যারা আপনার এখানে আসবে, হ্যাঁ, কিরকম সুযোগ সুবিধা দিবেন, এরপরে গাড়ি নেওয়ার পরে যদি কোনো গাড়ির পার্টস দরকার হয় আপনারা কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিবেন, অন্যান্য দূরে যারা।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে পৌঁছে দেবো। কোনো পার্টস লাগলে আমাদেরকে ইনফর্ম করলে, আমাদের নাম মোবাইল নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ওখানে আমাদেরকে জানালে আমরা সে পার্টস কুরিয়ার করব। এবং কেউ যদি বাকিতে নিতে চায়, আমাদের বগুড়ার আশেপাশের ডিস্ট্রিক্টে কেউ বাকিতে নিতে গেলে
হ্যাঁ, কি কি ডকুমেন্ট লাগে
ডকুমেন্টস লাগে, আপনি ব্যাংকের চেক নিয়ে আমরা voter I D card, original voter I D কার্ডের ফটোকপি আর স্ট্যাম্প করে নেই, এই আর কিছু না।
একবারে?
সেক্ষেত্রে আপনি চার লাখ টাকা পেমেন্ট করলে আমরা দিয়ে দেবো। বাকি বাকি যেটা থাকবে এটা ছয় মাস, আট মাস বা দশ মাসের দশ কিস্তি।
আপনাদের কি আর কোনো কোনো শাখা আছে
যে না, আমাদের একটা শাখা এখানে, আমরা এখান থেকে পাইকারি সেল করি, আমরা পুরো উত্তরবঙ্গটা আমরা পাইকারি সেল করি।
বগুড়ার মধ্যে? আচ্ছা, এখান থেকে নিয়ে অন্য মানুষে বিক্রি করে।
জি,
তো যারা নিয়ে সরাসরি সরাসরি এই যে গাড়িগুলো, অটো গাড়িগুলো আপনারা নিতে, সিএনজি মডেলের এই গাড়িগুলো নিতে চান, আপনারা সরাসরি ইউসুফ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন,
C N G, C N G, L P G, L P G C N G দুটাই আছে আমাদের কাছে, আপনি যেটা নিতে পারেন সমস্যা নেই।
যে যেভাবে সিস্টেম করে নিতে চায়।
জি, এলপির দাম কম আছে, এলপি সিএনজির দাম কম আছে, এলপি গাড়ির দাম।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি যে কোনো পার্টস আপনার দরকার হলে আপনারা এখান থেকে নিতে পারবেন। একবার আসেন, সরাসরি আসেন, ভিজিট করেন, দেখেন বা প্রতিষ্ঠানটা দেখলে আপনার মন চাইবো গাড়িগুলো নিতে।
জি জি জি,
এই গাড়িগুলো নিয়ে আপনার অনায়াসে নিজে ব্যবসা করতে পারবেন বা নিজে জীবিকা নির্বাহ করতে পারবেন, এরকম একটা সোর্স তৈরি হবে। তো আজকের মতো এখানে বিদায় নেই, পরবর্তীতে আবার দেখা হবে।
ঠিক আছে।
দর্শক যারা না আমাদের লাইভটি দেখছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন মেসার্স মদিনা বগুড়া বাজার শোরুমে। তো আজকের মতো এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।